আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে তিন মাস বাইশ দিনের মতো একসঙ্গে জেলে ছিলাম। তো সকালে বা বিকেলে এই জেলখানার সামনে দিয়ে রাস্তা আছে, দুই সাইডে গাছ লাগানো আছে, হাঁটতাম। তে মাঝে মাঝেই তিনি হঠাৎ করে ঘুরে দাঁড়া বুকে হাত দিয়ে বলতেন, বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করেন। তো আমি বলতাম যে আল্লাহ আপনার সব ইবাদতই কবুল করুক। বলছেন না না না, এত বড় দোয়া চাইনি, দুই রাকাত নামার জন্য আল্লাহ কবুল করে এই দোয়া করো। আমি ঘুরে ওই কথাটাই বলতাম, মানে সালাত যদি দুই রাকাত কবুল হয়ে যায় তাহলে অন্য আমলের জন্য আর দোয়া করা লাগবে না। হাদিস, কবিলা মিনহু সাইরু আমালি, যত আমল করেছে সব আমলই অটো কবুল হয়ে যাবে, আর হজ্জের হিসাব হবে না। তো তিনি দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর স্বাক্ষরিত একটা পত্র আমার কাছে পাঠাইছিলেন, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত, এই বইটা পড়ে নয় পৃষ্ঠার পত্র লিখেছেন। শিরোনাম দিয়েছেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনাম এই বাংলাদেশের মানুষকে বোঝানো যাচ্ছে না। এটা শুধু শিরোনাম না, এটা শুধু শিরোনাম না, এটা জাতি পরিবর্তনের স্লোগান একটা। আপনাকে স্বীকার করতেই হবে কথাটা। খুব বড় করে চিঠির উপর লিখছেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। আপনার কাছে আজকে কিছু মনে হচ্ছে না, কিন্তু এটা শিরোনাম না, এটা হলো স্লোগান। এটা স্লোগান। কেন লিখলেন এটা আপনি কোনোদিন চিন্তা করেছেন? কিন্তু এই চিঠি যখন প্রকাশ পেয়ে গেল, শুনে আপনার ওজন নষ্ট হয়ে গেল, তাই না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। আমি তো জেলখানায় যাওয়ার আগেই চিঠি আমার কাছে পাঠাইছেন। চোদ্দ সালে সাতই নভেম্বর গেছি আমি জেলে, আর পাঠাইছেন তেরো সালের পঁচিশে ডিসেম্বর, প্রায় এক বছর আগে না, এগারো মাস আগে। শুনেন, আপনারা হয়তো মনে করতে পারেন যে মুজাফফর জেলখানায় গিয়ে তার কাছ থেকে লিখে নিয়েছে, তাই না? বুঝেননি কথা, তাই না? আমি কিন্তু জেলে গেছি আরও এগারো মাস পরে। এই চিন্তাটা করেন না, তার সাথে কোনো দেখাই হয়নি। যেদিন সাক্ষাৎ হলো সকালে, তো গেলাম তার কাছে, সালাম দিলাম। আসলে চিনে না আমাকে, আমি চিনি। তো যে ছেলেটা নিয়ে গেছে উনি কিন্তু পাঠাইছে আমাকে নিয়ে আসার জন্য। আসছি আমি সন্ধ্যার সময়, পরের দিন সকালে পাঠাইছে, সালাম দিলাম। তো ওই ছেলে যখন বলছে যে স্যার ইনি হলেন মুজাফফর বিন মহসিন, আহ পট করে ঘুরে জোড়া ধরে বলছেন, আরে আমি তো মনে করছি ষাট সত্তর বছর বয়স, তাহলে চিনে না আমাকে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু আপনি এটা সহ্য করতে পারলেন না কেন? এই শিরোনামটা লিখে কি অন্যায় করেছেন তিনি? আমি কথা বলার উদ্দেশ্য কি জানেন? আপনারা আকীদায় ভুল সংশোধন করেন। কোথায় পালাচ্ছেন, কোথায় দৌড়াচ্ছেন আপনি? এই আকীদা নিয়ে মরবেন, লুকাতে পারবেন না। চার হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস, চার হাজার দুইশো তিরিশ নম্বর হাদিস ইবনু মাজাহ খুলবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা ইউবআসুন নাস আলা নিয়াতিহিম, প্রত্যেককে কিয়ামতের মাঠে উঠানো হবে তার নিয়াতের উপরে। আমার আকীদা আল্লাহ আরশের উপরে আছেন, আপনার আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান। দুইজনের আকীদা নিয়ে কিয়ামতের মাঠে উঠবেন, বিচার হবে কি এবার বলেন দেখি। একটা হলো তাওহীদি আকীদা, আর একটা হলো কুফুরি আকীদা। আল্লাহ সম্পর্কে হিন্দুরাও আকীদা পোষণ করে, করে না? তো ওদেরটা সঠিক না কেন?
কুফরি আকীদা।
ওদেরটা সঠিক না কেন? খ্রিস্টানরাও আকীদা পোষণ করে আল্লাহ সম্পর্কে। খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা, আর মরিয়ম হলো আল্লাহর কি স্ত্রী। নাউজুবিল্লাহ। কেন এটা এটা ভালো আকীদা না এটা? তো ওদেরটা ভুল হলো কেন? ইহুদিরা বলে উজায়ের আল্লাহর বেটা, বলে না? ওদেরটা ঠিক না ভুল? ও, তো আপনারটা, আপনি তো বিশ্বাস করেন আল্লাহ সর্বত্র বিরাজমান, এই নিয়াত নিয়ে উঠতে হবে আপনাকে। আপনার ভিতরে বিশ্বাস আছে, মারা গেলেন, সকল ক্ষমতার উৎস জনগণ, এই নিয়াত নিয়ে মারা গেলেন আপনি, আপনাকে এর উপরেই উঠানো হবে। আল্লাহর সাথে দেখা হওয়ার সৌভাগ্য হবে না আপনার। আপনি মারা গেলেন কাফের অবস্থায়। এখন বলবেন আমাকে, কি বলেন, আমি পাঁচবার হজ করেছি, বিশ বার উমরা করেছি, মসজিদ করেছি। আমি বললাম, দাপট দেখা লাভ নাই, মসজিদ দিয়ে কখনো জান্নাত হয় না। যদি তাই হতো, আপনি হলেন বেদাতি মসজিদের মোতোয়াল্লি, আর আব্দুল মুত্তালেব ছিল কাবার মোতোয়াল্লি। চলেনি, কাবার মুতাল্লি হয়ে জাহান্নাম ঠেকাতে পারেনি। আবু তালেব এত সৎ মানুষ, যতদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ করেছেন ওনার জীবদ্দশায়, আবু তালেব যতদিন বেঁচে ছিল ততদিন মুহাম্মাদের উপরে কেউ চোখ রাঙাতে পারেনি। এইরকম নিরাপত্তা দিয়েছে। কাবার মুতাল্লি, সারা পৃথিবীতে যত হাজি যেত হজ করতে তাদেরকে আপ্যায়ন করাতো, কাবা ঘর তোয়াফ করত, সাফা মারওয়া সাই করত, আবু তালেব হজ করত, কিন্তু হজ তাকে ঠেকাতে পারেনি। সব ইবাদতই ছিল, ছিল না শুধু কি তাওহীদ। আপনি কে বলেছে কাবার মুতাল্লি হয়ে তাই জান্নাতে যেতে পারেনি, হজ করে তাই জান্নাতে যেতে পারেনি, আর আপনি বলছেন আমি বিশ বার হজ করেছি? কোনো লাভ নাই। আপনার আকীদায় শিরিক আছে। আপনি বিশ্বাস করেন নবী নূরের তৈরি, নাউজুবিল্লাহ। আপনি বিশ্বাস করেন নবী এখনো মরেইনি, জীবিত আছে। হুম, কাফের হয়ে কি দাপট দেখাচ্ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো লাভ নাই, কোনো লাভ নাই। যে চিন্তাটা করছেন ওই চিন্তা ভুল। আর একটা হলো, আমি সালাতের কথা বলতে গেছি, একটু বলবো, থামেন একটু, কষ্ট পাচ্ছেন আপনারা? আরে কেউ ওয়াজ করবে আর কেউ ওয়াশ করবে, আমি তার ফজিলত বলতে আসিনি। আলোচনা শুনে যদি একজন লোক বুঝে তো আলহামদুলিল্লাহ, হাজার হাজার মূর্খ দিয়ে কি হবে?
যে তাই হবে তা টঙ্গীর মাঠে যেতাম ওয়াজ করার জন্য, যদি লোকের দরকার হয়।
ওয়াজ হইতেছে
হজ হচ্ছে, হ্যাঁ, টঙ্গীর মাঠে গেলে হজ হবে।
সেটাই কয়।
তারপরে টঙ্গীর মাঠে গেলে মক্কায় সালাত আদায় করলে এক লক্ষ গুণ বেশি নেকি হয়, আর টঙ্গীর মাঠে নামাজ পড়লে এক কোটি গুণ বেশি নেকি হয়।
জি
এত বড় ফজিলতপূর্ণ জায়গা, ওখানে যেতাম, বেশি লোকের দরকার নাই আমার। বুঝেন, একজন বুঝেন, এখান থেকে বরকত হবে ইনশাআল্লাহ। ওই ভাইরাস বক্তাদের নিয়ে আপনি ওয়াজ করবেন আর গান বাজাবেন, আমার যায় আসে না। ভাইরাস বুঝেন, ভাইরাস, আরে করোনা ভাইরাস শুধু আপনাকে মারবে, ও আপনার আকিদাও মারবে না, আমলও মারবে না। কিন্তু এই করোনা ভাইরাসের চেয়েও এই ভাইরাস বক্তাগুলো বেশি খারাপ, বেশি ভয়ানক। ওরা আপনার আকিদাও নষ্ট করে, আমলও নষ্ট করে, আপনার ইসলামও নষ্ট করে। এই জন্য ভাইরাল বলি না আমি, ভাইরাল শব্দটা দারুণ। এই জাহেল বক্তার কাছে এই বলা যাবে না এটা, আমি বলি ভাইরাস। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ভাইরাস বক্তার ওয়াজ শুনে শুনে আপনার কান নষ্ট করে রাখছেন আপনি, তাই না? কান নষ্ট করে রাখছেন। কেউ যদি শোনার জন্য, শোনেন, এইভাবে ক্লিক করে দেখি কি বলে, শোনেইনি, তার আগেই জেনা করার চেয়ে বড় পাপ করে ফেলেছে ও। শোনার পরে কি হবে তা জেনা। আজমাল আইম্মাতুল মুজতাহিদুন আল্লাহ ইয়াজুজ আইয়াসালা শাখসু আন মুবতাদিন। ইমাম মুজতাহিদগণ একমত, কোন বেদাতির কাছ থেকে এলেম নেওয়া যাবে না। ওয়াকালু আয-জিনা আকবারুল কাবায়ের, জেনা বড় পাপের মধ্যে অন্যতম। তবে আখাফু আইয়াসআলা শাখসু আন দীনিহি মুবতাদিআন, তবে জেনা অনেক হালকা ওই ব্যক্তির তুলনায় যে দিনের ব্যাপারে কোনো বেদাতিকে জিজ্ঞেস করে। বুঝেন না মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ বেদাতি।
জেনার চেয়ে অনেক বড় পাপ কোনো বেদাতির আলোচনা শোনা। ও আপনার অন্তর নষ্ট করবে, ও ও আপনার আকীদা নষ্ট করবে, ও আপনার মানসিকতা নষ্ট করবে। এই জন্য জেনার চেয়ে বড় পাপ। শোনার পরে কি পাপ হবে সেটা জানি না, কিন্তু খালি জিজ্ঞেস করলে জেনার চেয়ে বড় পাপ হবে। বলি আপনাদের কানে যায় না, আপনারা বুঝেন না। আমি আর যারা সচেতন, দুইটা মিলে অ্যাড করতে চাই, এক জায়গায় করতে চাই, কি বলে জানেন? সুন্দর করে বলে,
খাটি আসলে
নুমিনু বিবাজিন ওয়া নাকফুরু বিবাজ, কিছু নেব আর কিছু ছাড়বো। ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আর দুইটা মিলে সুন্দর একটা পথ তৈরি করব। কি সুন্দর কথা না?
ও জি জি
বুঝেননি কথা? তাদের যুক্তি। এই যে এখন সংবিধান সংস্কার কমিটি গঠন করেছে না, ওরা জমা দিছে, দিয়ে বলছে ধর্মনিরপেক্ষ মতবাদ নাই, জাতীয়তাবাদ নাই, সমাজতন্ত্র নাই, শুধু আছে খুনতন্ত্র। কি রাখছে?
গণতন্ত্র
খুনতন্ত্র বুঝেন? গুমতন্ত্র বুঝেন? ধর্ষণতন্ত্র বুঝেন?
হুম
স্বৈরতন্ত্র বুঝেন, তাই না? গণতন্ত্রটা শুধু রেখে দিয়েছে, আর বাকিগুলো সব কি আউট করেছে।
আউট করছে।
অথচ এইটার নামই হলো খুনতন্ত্র। এই খুনতন্ত্র দিয়েই সতেরো বছর আয়নাঘর তৈরি করেছে। তাও লজ্জা নাই, তাও শরম নাই, তাও হায়া নাই। এই মুসলিম দেশে এই ধর্ষণতন্ত্র থাকবে কেন? সংবিধান থাকবে কেন মুসলিম দেশে? মুসলিমদের স্রষ্টা হলেন কে? আল্লাহ। আল্লাহর বিধান অনুযায়ী চলবে। কোরআন এবং সুন্নাহ হবে সংবিধান। তোমাকে বিধান তৈরি করতে বলেছে কে? তোমার অধিকার দিয়েছে আল্লাহ? সংবিধানই থাকবে না বাংলাদেশে। আরে ডক্টর ইউনূস যতদিন আছে বলেনি, বুঝছেন? পরে যখন আর একজন আসবে আবার জেলে ঢুকাবে, ঢুকাক, কিন্তু আপাতত বলি, বুঝেননি কথা আপনারা? সৌদি আরবের কোনো সংবিধান আছে? আছে?
নাই,
চলে না? হুম।
প্রয়োজন নাই,
এই আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প বলছে, গতকালকে শিরোনাম পড়েছেন কিনা, সৌদি আরব চাইলেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়ে যাবে। হুম, জিনিস একখান, বুঝেননি কথা? ফোন করেছে মোহাম্মদ বিন সালমানকে বাইডেন, ফোন ধরেনি, বলেছে সময় নাই, পরে কথা হবে। বুঝেননি কথা? যখন ফোন ধরেনি বাইডেন সৌদি আরব আসলো তেল মারার জন্য। সৌদি আরবের কথা বলছে, সে দেশে কি নাই? সংবিধান নাই।
নাই।
সংবিধান একটাই, কি? কোরআন এবং সুন্নাহ, এই দুইটাই সংবিধান। পাওয়ার কত?
ইউক্রেন যুদ্ধ বন্ধ করবে কার পরামর্শে? সৌদি আরবের পরামর্শে। ট্রাম্প বলেছে গতকালকে, বিশ্বের মোড়ল। কেন জানেন? ও জানে কি জিনিস। আজকে একটা স্থগিত করেছে একটা আইন, বাইডেনের আইন ট্রাম্প স্থগিত করেছে। এটা যারা সৌদি আরবের রাজনীতি বুঝে তারা চট করে বুঝতে পারবে কেন এটা স্থগিত করেছে। বুঝেননি আপনি, তাই না? সৌদি আরবে কোনো সংবিধান নাই কি পাওয়ার কত, এই সংবিধানের খেতা বাতিল করেন, দরকার নাই। আমরা কোরআন এবং সুন্নাহ দ্বারা পরিচালিত হব ইনশাআল্লাহ। কথা বুঝেননি? কিন্তু কি করছেন আপনারা? কত চালাক আপনারা। নুমিনু বিবাজ ওয়া নাকফুরু বিবাজ, কিছু নেব আর কিছু ছাড়বো। ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, সূরা নিসা একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত। দুইটা মিলে খুব সুন্দর একটা পথ তৈরি করব। হুজুরেরাও ঠান্ডা থাকবে, কুকুরেরাও ঠান্ডা থাকবে। বুঝেননি কথা? কেউ চেঁচামেচি করবে না, সুন্দর গতিতে চলবে। শহীদ মিনারে যাবেন, এবাদত করবেন, কেউ কিছু বলবে না। মাজারে যাবেন, এবাদত করবেন, কেউ কিছু বলবে না। এমন সুন্দর একটা পথ তৈরি করছে এখন। আল্লাহ বলছেন কি জানেন? উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো অরিজিনাল কাফের। আমার কথা না। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, একবারে ফ্রেশ কাফের এরা। যারা বিধর্মী আল্লাহ তাদেরকে ফ্রেশ কাফের বলেননি। তুমি ইসলামের সাথে মানব রচিত বিধান মিশালে কেন? তোমার খবর আছে। এই অধিকার কে দিল? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কালামের সাথে, আল্লাহর বিধানের সাথে অন্য কিছু অ্যাড করা যাবে? এটাই হলো বড় অপরাধ। কেন মিক্সচার করলে? এটা মিক্সচার করা যাবে না। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু বিল বাতিল ওয়া কাফারু বিল্লাহ উলাইকা হুমুল খাসিরুন। স্পষ্ট কথা, বাহান্ন নম্বর আয়াত সূরা আনকাবুত। যারা বাতিল জিনিসের প্রতি ঈমান আনবে, জনগণই সকল ক্ষমতার উৎস। এটা কোন ধর্মের কথা?
গণতন্ত্র ধর্মের কথা, রাইট। তাহলে আল্লাযীনা কাফারু আল্লাযীনা আমানু বিল বাতিল, এই বাতিল ধর্মের প্রতি ঈমান এনেছে সে কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। আপনি এই আয়াতটা আপনি কোথায় রাখবেন? আরেকটা আরেকটা আরেকটা, এইটা বলেই আমি সালাতের দিকে যাব। এটা তো কেউ বলবে না, এই জন্য আমি বলছি। আর আমাকে আপনারা বলেন যে এত কড়া কথা বলার দরকার নাই, তো কখন বলবো? মরার পরে? আপনার চুরি লাগবে, কিছু কিনে দিয়ে যাই। এত ওয়াজ করেন কেন? জেলখানায় ছিলাম, দেখতে গেছিলেন আপনি? শুধু বদনামি করেছেন। এই যে কড়া কথা বলেছে, ঠেলাটা বুঝছে এখন। আহারে, খুব চুলকানি থামাইছেন আপনি, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জাকির নায়েক ঘুরে বেড়াচ্ছে দেশে দেশে, যান, উনি দোয়া করেছেন তার জন্য। সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হয়েছে কসাই মোদি। আল্লাহ মোদিকে ধ্বংস করুক, বলেন আমিন। খুব বুদ্ধিমান আপনি, তাই না? দেশে জায়গা হয়নি জাকির নায়েকের, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় থাকে না থাকে, কখন মালয়েশিয়া, কখনো ইন্দোনেশিয়া, কখনো সৌদি আরব, কখনো কুয়েত, কখনো দুবাই ঘুরে বেড়াচ্ছে, ঠিকানা নাই তার। বলেন যে ও দাওয়াতি কাজ করাই ঠিক হয়নি। কে বলেছে পিস টিভি খুলতে থাকে? বলেন, চুলকানিটা থামান একটু আপনি। আপনার বুদ্ধি এত বেশি, জাকির নায়েকের মতো সচেতন বুদ্ধিমান বর্তমান পৃথিবীতে কেউ নাই।
ঠিক।
আপনার কাছে ধার নিবে? মাথাটা ছোট। ইবনু তাইমিয়ার মতো বুদ্ধিমান কেউ ছিল? পৃথিবীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ, বারো বছর জেল খাটছে, আটবার জেলে ঢুকাইছে, ছাগলের মতো ঢুকায় বের করে। কয় বছর থাকছে?
বারো বছর।
কেন থাকলো? ভাষা খারাপ ছিল, তাই না? কথা বলতে জানতো না, বোকা লোক একটা ছিল। খুব বুদ্ধি আপনার। মানুষের নীতি এত খারাপ হয়ে গেছে, একজন মানুষ বিপদে পড়লেও বলবে যে ঠিক হয়েছে। এত কড়া কড়া কথা কয়, কে বলেছে কড়া কড়া কথা বলেছে? ওরে বুদ্ধিমান তুমি, তুমি একটা কাপুরুষ, তুমি একটা ধোকাবাজ, ধান্দাবাজ একটা তুমি। তোমার মরা ভালো, তোমার এই জীবন ভালো না, মরে যাও তুমি। এই লাশ দিয়ে কি হবে দুনিয়াতে? শোনেন, এই তাগুত থেকে জাতিকে মুক্ত করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। বলছিলাম আর একটা আয়াত বলবো, বলছিলাম সূরা আল ইমরান একশো নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। শোনো ঈমানদারগণ, যাদেরকে কেতাব দেওয়া হয়েছে তোমরা যদি তাদের আনুগত্য করো, তাদেরকে ফলো করো, তাদের অনুসরণ করো, তাহলে তোমাদেরকে ঈমান থেকে বের করে তোমাদেরকে কাফের বানায় দিবে। এটা আল্লাহর কথা। গণতন্ত্র বাজারজাত বাংলাদেশে করেছে কেন আমেরিকা? কেন করেছে? তৈরি করেছে তারা, পাচার করেছে কোথায়? এইটাই এই খ্রিস্টান ইহুদি এরাই পাচার করে চালু করেছে। তা আপনাকে মুমিন বানানোর জন্য চালু করেছে না কাফের বানানোর জন্য? ধর্মনিরপেক্ষতাবাদ খ্রিস্টানরা চালু করেছে, ইহুদিরা চালু করেছে, আপনাকে মুমিন বানানোর জন্য না কাফের বানানোর জন্য? সমাজতন্ত্র চালু করেছে কার্ল মার্কস, মাও সেতুং, তারা আপনার দেশের দেশে চালু করলো কি জন্য? মুমিন বানানোর জন্য, কাফের বানানোর জন্য? বুঝেন না কেন? জাতীয়তাবাদ চালু করেছে বাংলাদেশে, কেন চালু করেছে? মুমিন বানানোর জন্য না কাফের বানানোর জন্য? আল্লাহ কত আগে বলে দিয়েছেন, ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। আল্লাহ বলছেন তোমাদেরকে তারা মুমিন থেকে কাফের বানায় দেবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। থার্টি ফার্স্ট নাইট কারা চালু করেছে? মুসলিমরা না ইহুদি খ্রিস্টানরা? কেন চালু করলো? আপনি ফলো করছেন কেন? চোদ্দই ফেব্রুয়ারি কালা চালু করেছে? পহেলা বৈশাখ কারা চালু করেছে? বিধর্মীরা চালু করেছে। পহেলা বৈশাখ হিন্দুরা চালু করেছে, ব্রাহ্মণরা চালু করেছে। একটাও মানা যাবে না। আল্লাহ বলছেন ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তোমাদেরকে ওরা মুমিন থেকে বের করে কাফের বানায় দেবে, কাফের বানায় দেবে। ওদের কোনো কৃষ্টি কালচারের অনুসরণ করা যাবে না। আল্লাহ বলছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউস শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এরা হলো মরীচিকা অপদার্থ, যারা সালাতকে নষ্ট করে, প্রবৃত্তির অনুসরণ করে, তারা অচিরেই জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত হবে। সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াত। আমি বোঝাতে চাচ্ছিলাম সহি সালাত কাকে বলে।
এইটা তো আমরা বুঝি না। পুরো সালাতটাই শয়তানের আবর্জনা দ্বারা ভর্তি, প্রত্যেকটা আমলের সাথে শয়তান আছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, সহিহ মুসলিমের হাদিস, শয়তান প্রত্যেকটা আমলের সাথে ষড়যন্ত্র করে। আকীদার পরে শ্রেষ্ঠ আমল হলো কি? সালাত। এই সালাতটাই শুদ্ধ করেন আগে, পারেননি কেন? যদি আল্লাহু আকবার বলে সহিহ হাদিসের আলোকে বুখারী মুসলিমে পেলেন, হাদিস দ্বারা প্রমাণ হলো আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে বুকের উপরে। এইটা হাতটা বুকের উপরে বাঁধার জন্য কি জরুরি অবস্থা জারি করা লাগবে? বাঁধেন না কেন? বাঁধেন না কেন? আপনার টার্গেট কি সেটা বুঝতে পারলাম না। সহিহ হাদিস জানলেন আপনি, মানলেন না কেন? সহিহ বুখারী পড়লেন না কেন? আপনি ফাজাইল আমল পড়লেন কেন? মাথাটা পচা রাখলেন কেন আপনি? কে বুঝাবে এটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ছয়শো একত্রিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। বলেন তো দেখি বাংলাদেশের কোন ভাইরাস বক্তাকে এই হাদিসটা অনুবাদ করতে শুনেছেন?